এখন বাক্য গঠন বলো। রস দিয়ে একটি বাক্য গঠন তৈরি করো।
রস খেতে ভারী মজা।
ফুল দিয়ে।
ফুল দিয়ে মালা কাটি।
মেয়ে।
মেয়েরা নেচে নেচে চলেছে।
আকাশ।
এই যে কি জানি আকাশ ভরা।
চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে ওই আকাশে।
নখ।
নখ কেটে ছোট রাখি।
খেজুর।
খেজুর গাছে রসের হাড়ি।
আষাঢ়।
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
ছেলে।
সকল ছেলের জুটি।
বাড়ি।
মামার বাড়ি যাই।
আঁকি।
রং দিয়ে ছবি আঁকি।
মুখ।
রঙিন করি মুখ।
হ্যাঁ, এবার শব্দার্থ বলো। ঠোঙা দিয়ে কি হবে? ঠোঙা।
ঠোঙা অর্থ মোরগ।
পুস্তক।
পুস্তক অর্থ বই।
সুখ।
সুখ অর্থ আনন্দ।
শাখা।
শাখা অর্থ ডাল।
তৃণ।
তিন অর্থ ঘাস।
ঢাক।
ঢাক। ঢাক বাদ্যযন্ত্র।
নিদ্রা।
নিদ্রা টাকা।
নিদ্রা।
ঘুম।
সড়ক।
পথ।
জব।
জব গম।
হংস।
হংস অর্থ হাঁস।
স্বাদ।
মজা।
অলি।
অলি মৌমাছি।
ঝড়। ঝড় দিয়ে বাক্য শব্দ তৈরি করো। ঝড়। ঋতু।
কাউ।
ধনুক।
তীর।
টব ভরা কি গাছে? প্রশ্নের উত্তর দাও। টব ভরা কি গাছে?
টব ভরা ফুল গাছে।
ঠোঙা ভরা কি আছে?
ঠোঙা ভরা মুড়ি আছে।
ঝুড়ি ভরে কি আনি?
ঝুড়ি ভরে ডাব আনি।
খাবারের স্বাদ বাড়ে কি দিলে?
খাবারের স্বাদ বাড়ে লবণ দিলে।
থলে নিয়ে কোথায় যাই?
থলে নিয়ে বাজারে যাই।
গাড়ি কোথায় চলে?
গাড়ি পথে চলে।
বক উড়ে কোথায় যায়?
বক উড়ে দূরে যায়।
পাখিরা কিভাবে ডাকে?
পাখিরা কিচির মিচির করে ডাকে।
কি খাই মজা করে?
দই খাই মজা করে।
ফল কিনে কোথায় যাব?
ফল কিনে বাড়ি যাব।
ভাই বোন কি খায়?
ভাই বোন ভাত খায়।
ভালুক কোথায় আছে?
ভালুক আছে চিড়িয়াখানায়।
খেজুর গাছে কিসের হাড়ি?
খেজুর গাছে রসের হাড়ি।
চাষি ভাই কি করে?
চাষি বাড়ি চাষ করে।
শূন্যস্থান পূরণ করো। ফুলের মালা গলায় দিয়ে
মামা বাড়ি যায়।
পাকা জামের শাখায় উঠি।
রঙিন করে মুখ।
সন্ধি কাকে বলে?
পাশাপাশি দুই বর্ণের মিলনকে সন্ধি বলে।
ধ্বনি কাকে বলে?
এই যে
কথা বলার সম
কথা বলার সময় মানুষের মুখ দিয়ে যে আওয়াজ বের হয় তাকে ধ্বনি বলে।